গরম লাগছে না? আমার তো ভালোই গরম লাগছে বাবা। এতক্ষণ বক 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 করলাম না তোমাদের সাথে, এইবার আমি একটুখানি ফ্যানের তলায় না বসে পারছি না, ভালোই গরম লাগছে কিন্তু আমার। বাপরে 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 বাপ, তোমরা উফ, ভালোই ঝগড়া বেঁধে গেল না হঠাৎ করে। তারপরে তো আচ্ছা সে ঝগড়া করলাম বলো, তারপরে আরে ঝগড়া করলাম তো করলাম, যার সাথে মানে এক কান দিয়ে ঢুকাবে আর এক কান দিয়ে বেরিয়ে যাবে, এইসব বাদ দাও তো, বাদও দিতে ইচ্ছা করে না। বাদ দিলে দেখো আজকে আমরা যদি একটা কোনো অন্যায় করি, আমাদের বাড়ির লোক ছেড়ে কথা কয়, এটা নিয়ে তো পেঁচায়া ঘোষায়া থেতো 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 করতে থাকে না সেই অন্যায়টাকে নিয়ে। হ্যাঁ, মানে মানে টিপ্পা টিপ্পা মানে যতদিন পারা যায় গার্জিয়ানগিরি করতে। তো আমরা ওখানে সাধারণ মানুষ, ভিআইপির অন্যায় দেখছি, অন্যায্য কাজ দেখছি, ভিআইপির দেখছি, এবার পিছলা খাইতে আমরাও তো কি সহজে ছাড়বো, আমাদেরও তো একটা টপিক দরকার তাই না? হ্যাঁ, তো কিছু তো না কিছু নিয়ে একটা ব্যাগর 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 করতেই হবে। তো স্বাভাবিকভাবে আমিও সেটা ব্যাগর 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 করে নিলাম। এবার তোমাদের সাথে এবার আমার লেগে গেছে গরম, এই গরমে আমি থাকতে পারতেছি না। আর গরমে আমার ভীষণই মানে ওই ফ্যানটা চালাই নিলাম। তোমাদের ওখানে কত? আমাদের এখানে বোধহয় ছাব্বিশ, কালকে তো ছাব্বিশ হবে। একে কি ঝড় ভড় আইতাইছে নাকি কি আসছে? উফ, ভালোই লাগছে না, দেখো গরম লাগছে। আচ্ছা দিছি বলো। আরে এরকম আচ্ছা তো আমরা কতজনের নামে দিই বৈশা বৈশা, আজ তোমার সময় কাটতেছিল না। বিড়ালে কামড়াইছে, কয়বার বলবো না এক কথা, ভালো করছি। কালকে দেখি গাছ লাগাইতে পারি কি না। কালকে কি বার? শনিবার। ও বাবা, কালকে তো আবার নাকি গাছ তুলতে নেই, তুলে লাগাইতে নেই, কত কিছু আছে। আমি অবশ্য মানি না এসব। আবার আকাশ মেঘলা দেখলে আবার যা মশা কামড়ায়, গাছ ফাছ তুলবো কি বাবা গো বাবা, মশায় ফালা ফালা করে দেবে আমাকে একদম। আর আমি এমনিও আমাকে মশাটা কামড়ায়ও বেশি একটু। যাই হোক, দেখা যাক কালকে কি করা যায়। এখন তো সব কাজ হয়ে গেছে, রাতে শুধু খাবো, খাওয়া দাওয়া তাও দেরি করে খাবো। এখন আমি এইটটি এম এল এর আড়াই কাপ চা খেয়েছি। অবশ্য আমাদের চাটা একটু পাতলাই হয়, তবু ইচ্ছা করছিল, মানে গলা ব্যথা করছিল একটু, মানে ঘামেও গলা ব্যথা করছে, ভালোও লাগছিল না। তারপরে আমাকে খিদাও পেয়েছিল, যে বললাম না আমি সকাল থেকে একবার খেয়েছি শুধু এতক্ষণে। তারপরে একটু চা খেলাম, বলছিল যে অন্য কিছু খেয়ে নে তরি তরকারি দিয়ে, আমি না একবারে খাবো, ওই জন্য আর কিছু করিনি। তারপর তোমাদের সাথে বক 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 করলাম। তারপরে এখন একটুখানি এইটা নিয়ে বক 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 করবো। এখন একবারে খেলে না ভালো লাগে না, খেলেই শরীরটা আমার ছেড়ে দেয়, না খেলেও কষ্ট হয়, আবার এদিকে খেলেও আমার শরীর ছেড়ে দেয়। এটা অনেকেরই, খেলেও শরীর ছেড়ে দেয়, কি হ্যাং হয়ে যায়, হ্যাং আউট হয়ে যায়।
তারপরে হ্যাং করে গেছে আমার শরীর, হ্যাং করে যায়, সেজন্য ওই আর কি। এটা না আমি অনেক দিন ধরে দিচ্ছি কপালে, যেটা আমার কি হয়েছে, আবার এইখানে একটা হয়েছে, কিন্তু হয় নাই কিছু। কোথা থেকে এটা কি আমার স্কিনের মধ্যে স্পট না কি? সারাক্ষণ মনে হয় কি একটা হয়েছে যেন, এরকম হয়ে গেছি দেখতে। দেখো, সরস্বতী পূজা আসলে শ্রীটা ফিরবে, এখন তো কাউয়া শ্রী। সরস্বতী পূজা আসলে শ্রী পঞ্চমীতে শ্রী খুলবে, এখন তো সবার একটা চেহারা আমাদের কাউয়াটার মতো।